আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি Sb Lab থেকে আবারও সাবিতে আসলাম। দেখেন, এই যে আপনাদের জন্য একটা নিউ ওয়েবসাইট আনছি, একদম ভালো একটা ওয়েবসাইট রোলেক্স জেট। এখানে দেখেন সবাই কাজ করতেছে, ভালো পেমেন্টও পাইতেছে। অ্যান্ড এই ওয়েবসাইটটা আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট, সো এখানে স্ক্যাম হওয়ারও কোনো চান্স নাই, ঠিক আছে? আমি ভিডিওটা দিতেছি, ভিডিও দেখে সবাই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে কাজ করা স্টার্ট করে দেন, ঠিক আছে? আশা করি দৈনিক ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে।
দিতেছি অ্যান্ড কী কী কাজ আছে, কিভাবে কাজ করবেন সকল কিছু দেখাই দিতেছি। সর্বপ্রথম আমাদের এই ভিডিওর নিচে ওয়েবসাইটের লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করবেন, দেন ওয়েবসাইটে নিয়ে আসবে। ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার নামটা বসায় দিবেন, মাহিন হাসান। মাহিন, আপনাদের জিমেলটা দিবেন, এখানে আপনার আপনার মন মতন একটা নাম্বার দিবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন। আমার মতো করে একটা পাসওয়ার্ড দিয়েছি। এই যে account create, please log in now, account কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন জাস্ট শুধু আমি লগ ইন করবো। লগ ইন করে আমি এই যে দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন অ্যান্ড কাজ শুরু করবেন। আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ নয়, ধন্যবাদ। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে নগদ বিকাশ, যাদের নগদ আছে নগদ দিবেন, আমার বিকাশ আমি বিকাশ দিতেছি। যে নাম্বারটা কপি করে আনছিলেন ওইটা এখানে বসাবেন। ওই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে, 100 টাকা সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটি দিন। জাস্ট এখানে 1-2 সেকেন্ড ওয়েট করার পরে কনফার্ম। এই দেখেন অবশেষে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো উপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এট ফার্স্ট যেটা সবার জন্য একদম ফ্রি কাজ, ওইটা হচ্ছে গুগল মার্কেটিং। এখানে ক্লিক করবেন। এখানে আপনি প্রতি জিমেলের জন্য পাবেন 30 টাকা থেকে 300 টাকা পর্যন্ত, একদম ইজি কাজ। এই দেখেন জেনারেট ক্লিক করার পরে সেল নাও, এভাবে 10টা করে আপনি সেল করতে পারবেন। জেনারেটে ক্লিক করবেন, সেল নাও। দেন এখন একটা স্পিন আসবে, স্পিন the wheel, স্পিনে ক্লিক করবেন। আমি 18 টাকা পেয়েছি। অনেকের টাকাটা অ্যাড হয় না, এখানে আপনারা 2-3 সেকেন্ড ওয়েট করলে একদম হোম পেজে নিয়ে যাবে। এই দেখেন ড্যাশবোর্ড, টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে টোটাল ইনকামের ভিতরে। অ্যান্ড পরবর্তীতে কাজ আছে হচ্ছে লুডো ম্যাচ। এই লুডো ম্যাচে আপনি জয়েন হওয়ার পরে এই যে ডিপোজিট করুন, এখানে ডিপোজিট করে আপনার এখানে লুডো ম্যাচ আছে, তো আমি এখন ডিপোজিট করি না বিধায় আমার এনে দেখাচ্ছে না। তারপর আপনি ইনস্টাগ্রাম সেল করতে পারবেন। ইনস্টাগ্রাম সেলের ভিডিও আমাদের গ্রুপে দেওয়া আছে। আর যদি না পারেন, এই যে ক্লিক টু ওয়াচ, এখানে ক্লিক করার সাথে সাথে
Looking for the perfect MBA program to
ভিডিওতে নিয়ে আসবে।
enhance your career? Welcome to Graphic Era University.
এই যে ভিডিওতে নিয়ে আসবে, সবাই ভিডিওটা দেখবেন, দেখার পরে ইনস্টাগ্রাম আইডির কাজ শুরু করবেন। তারপর আসি ফেসবুকের কাছে, নিচেই ফেসবুকের কাজ অফ আছে বিধায় এখনও পাচ্ছেন না। তারপর আছে মাইক্রো জবের কাজ। এখানে আপনারা কাজ দিতেও পারবেন অ্যান্ড আপনারা কাজ করতেও পারবেন। যদি আপনি কাজ দেন তাহলে ক্রিয়েট জব, আচ্ছা মাইক্রো জব কাজ যদি আপনি করেন তাহলে এই যে মাইক্রো জবে ক্লিক করবেন। অলরেডি এখানে অনেকগুলো কাজ দেওয়া আছে। ধরেন আমি উপরের এটা করলাম, ভিউ ডিটেলস, কপি লিঙ্ক, ধরেন এখানে আসলাম, এই বটটাতে স্টার্ট দিবেন। তারপর ওদের দুইটা জয়েন থাকবে, দুইটা গ্রুপের ভিতরে জয়েন হবেন। আচ্ছা, এটা হওয়ার পরে ক্লিক করে ওয়েবসাইটে আসবেন, যে স্ক্রিনশটটা নিয়েছেন ওই স্ক্রিনশটটা সিলেক্ট করবেন, এনে একটা রিভিউতে গুড লিখে দিবেন, সাবমিট জব, ওইখানে ওই স্ক্রিনশটটা দিবেন, সাবমিট জব। এই যে দেখেন জব সাবমিটেড ব্যালেন্স আপডেট, এখানে অটোমেটিক আপনার এই যে দেখাচ্ছি মাইক্রো জব ওয়ালেটে আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। যে কোনো সমস্যার জন্য আপনার এই যে লাইভ চ্যাটে মেসেজ দিতে পারবেন। লাইভ চ্যাট প্রতিদিন 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। যে কোনো মেসেজ আপনি হাই আমার TRX সমস্যা, জাস্ট এইটুকু আপনি মেসেজ দিবেন, আমাদের সাপোর্ট অ্যাডমিন থেকে একজন এসে মেসেজের রিপ্লাই দিবে। আশা করি বুঝতে পারছেন।